আজকে আমরা ট্যাক্সেশন ইন বাংলাদেশ, বাংলাদেশের করবিধি এই সাবজেক্টের ফ্রি ক্লাস নেব। তো এই সম্পূর্ণ বইটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। তো চাকরি খাতে আয়ের যে নতুন নিয়মটা আপনাদের বের হয়েছে, এই নতুন নিয়মটা আজকে সমাধান করে দেওয়া হবে। আমরা সম্পূর্ণ বইটাই অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আমি আমাদের অন্যান্য গ্রুপগুলোতে আমাদের এই লাইভটা শেয়ার করে দিচ্ছি, আপনারাও আপনাদের গ্রুপগুলোতে শেয়ার করতে পারেন। আর আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত মাত্র 40টা অঙ্ক করিয়ে দেওয়া হবে এই বইয়ে। 40টা অঙ্ক করিয়ে দেওয়া হলেই এখান থেকেই সব ক্যাটাগরির অঙ্ক আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে। আর এই টপিকে চাকরি হতে আয়, এই টপিকে আপনাদের টোটাল 6টা টপিক করানো হবে। এই 6টা টপিক যদি আপনারা করতে পারেন তাহলেই আপনাদের <clears throat> পুরো ইয়াটাই কাভার হয়ে যাবে। সো আমাদের প্রাইভেট গ্রুপ হচ্ছে 03 ট্যাক্স ম্যাথ। আমি গ্রুপটা খুঁজে পাচ্ছি না কেন, আচ্ছা লিঙ্ক কপি করে দিচ্ছি। আমাদের প্রাইভেট ব্যাচে আপনারা চাইলে ঢুকতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচ। এই মুহূর্তে 173 জন মেম্বার রয়েছে। ঠিক আছে, আমি এই লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি, এরপরে আমরা মেইন ক্লাস শুরু করব। আচ্ছা, চলুন শুরু করা যাক আমাদের মেইন ক্লাস। আজকে আমরা আলোচনা করব 35 নম্বর অঙ্ক নিয়ে। 35 নম্বর অঙ্কটাতে জনাব শিবলু ওনার অঙ্ক, এটা মার্কেটিং ডিপার্টমেন্ট 2021 সালে রিসেন্টলি পরীক্ষায় আসছিল। তো এই প্রশ্নটা আজকে সলিউশন করব। এই যে জনাব শিবলু, এটা মার্কেটিং 2021 সালে এই প্রশ্নটা আসছিল। এখানে বলা হয়েছে জনাব শিবলু একজন সরকারি চাকরিজীবী, 2023 সালে 30 জুন সমাপ্ত বছরে তার বেতন খাতে আয় নিম্নরূপ ছিল। অনেকগুলো তথ্য দিয়েছে, দিয়ে আমাদের প্রশ্নে বলা হয়েছে সংশ্লিষ্ট বছরে বেতন খাতে তার মোট আয় ও বিনিয়োগ ভাতার নির্ণয় করো। তো এখানে আমাদের কর দায় বের করতে বলেনি, এখানে শুধুমাত্র মোট আয় এবং বিনিয়োগ ভাতা বা কর রেয়াত পর্যন্ত বের করতে বলা হয়েছে, মানে কত টাকা পর্যন্ত কর ছাড় হবে এতটুকু পর্যন্ত আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমেই প্রশ্নটাতে পড়ি, জনাব শিবলু একজন সরকারি চাকরিজীবী, ভালো কথা। 2023 সালের 30 জুন সমাপ্ত বছরে তার বেতন খাতে আয় নিম্নরূপ। তাহলে সরকারি চাকরিজীবীর জন্য আমরা কি করব, একটা বেতন খাতে আয়ের জন্য প্রবলেম নম্বর 35 একটা ছক টানবো। হ্যাঁ, তাহলে চলুন ছকটা শুরু করা যাক। তো প্রথমে আমরা জানি কর ট্যাক্সের অঙ্কে আমাদের করদাতার নাম দিয়ে অঙ্ক শুরু করতে হয়। তাহলে আমরা এখানে করদাতার নাম লিখব, করদাতা।
করদাতা হচ্ছে জনাব শিবলু, শিবলু। আয় বর্ষ কর বর্ষ আমরা অঙ্ক দেখে দেখে লিখে দিব। আয় বর্ষ, আয় বর্ষ কত আমাদের এখানে বলা আছে 2023 সালের 30 জুন সমাপ্ত বছর, শেষ হয়েছে 2023 সালে। এটা হচ্ছে সমাপ্ত বছরে তার বেতন খাতে আয় নির্ণয় ছিল, সমাপ্ত হয়ে গেছে 23 সালে, অর্থাৎ 2022-23, 23 সালে শেষ হয়ে গেছে না, তাহলে এখানে 23 লিখবো। এ পাশে আয় বর্ষ, তাহলে এই পাশে লিখে দিব কর বর্ষ। আয় বর্ষের এক বছর পিছনে পিছায় দিলে হয়ে যাবে কর বর্ষ, তাহলে 23-24 হয়ে যাবে। আয় বর্ষ 22-23, কর বর্ষ হচ্ছে 23-24, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি বের করব? জনাব শিবলুর কি বের করতে বলা হয়েছে? বেতন খাতে মোট আয়। সো এখানে আমরা চাকরি খাতে আয় লিখবো, কারণ এটা নতুন নিয়ম, অঙ্কটা আমাদের পুরাতন। হ্যাঁ, চাকরি খাতে আয় নির্ণয়, আয় শেষ, বা এখানে নির্ণয় লিখে দিতে পারেন, চাকরি খাতে আয় নির্ণয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু ছক টেনে দেই। সাধারণত বেসরকারি কর্মকর্তার বেলায় আমরা 2 কলাম বিশিষ্ট ছক দিই, আর এখন নতুন নিয়মে সরকারি কর্মকর্তার বেলায় 3 কলাম বিশিষ্ট 3 কলাম বিশিষ্ট ছক আমরা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে হয়ে যাবে। এই যে এখানে কলাম শুধু একটা বেশি হয়ে যাবে। তো আমরা এখানে লিখব আয়ের খাত ও ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ, ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ। তো প্রথমে আয়ের পরিমাণ, পরিমাণ, হ্যাঁ, তারপরে অব্যাহতি, হতি, করযোগ্য আয়, করযোগ্য আয়, এই তিনটা বিষয়, ঠিক আছে। চলুন তাহলে শুরু করা যাক একটা একটা করে। আর অবশ্যই প্রথমে কি করে দিতে হবে, ধারাটা লিখে দিতে হবে। তাহলে চাকরি হতে আয়, চাকরি হতে আয়, ধারা কত, ধারাটা অবশ্যই লিখতে হবে। ধারা হচ্ছে 32 থেকে 34, চাকরি হতে আয় ধারা হচ্ছে 32 থেকে 34, 1 2 করে আছে, তাই আমরা 1 2 করে এখানে লিখব। তো প্রথমে আছে কি, মাসিক মূল বেতন 52,000 টাকা। মাসিক মূল বেতন কত? 52,000 টাকা। তাহলে মূল বেতন এখানে লিখতে পারি, বা বেতন লিখে দিলেও হবে। মূল বেতন, মূল বেতন হচ্ছে 52,000 টাকা এক মাসে। তো উনি তার এক মাস বেতন পায় না, বছরে তো উনি 12 মাসে বেতন পায়। তাহলে 12 দিয়ে যদি গুণ করি তাহলে আসবে 52 গুণ 12, তাহলে আসবে 6,24,000 টাকা। এটার উপর কর অব্যাহতি হবে না, এখানে কোনো কর অব্যাহতি নাই, মানে কর ছাড় দেওয়া হবে না, পুরো টাকাটার উপরেই কি দিতে হবে, কর দিতে হবে। তাহলে এখানে লিখে দেব 6,24,000 টাকা, এটা পুরোটার উপরেই কর দিতে হবে। 1 নাম্বার গেল। এরপরে 2 নাম্বার, উৎসব বোনাস, দুটি উৎসব বোনাস একটি প্রতিটি এক মাসের মূল বেতনের সমান। তাহলে লিখবো উৎসব বোনাস। তো একটা হচ্ছে এক মাসের বেতন, মূল বেতন হচ্ছে 52,000, দুই মাসের মূল বেতনের সমান, অর্থাৎ 1,04,000। তাহলে এখানে আসবে কি পরিমাণ কত, 1,04,000 টাকা আসতেছে আমাদের কি। এখন আমরা জানি যে সরকারি করদাতার বেলায় মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস ব্যতীত সবগুলোই অকরধার্য। তাহলে মূল বেতন আর আমাদের উৎসব ভাতা এবং বোনাস, তাহলে উৎসব বোনাস তো এইগুলো আমাদের কি করতে হবে, কর দিতে হবে, বাকিগুলোতে কোনো কর নাই। তাহলে এই তিনটা অবশ্যই আমাদের কি করতে হবে, কর এর আওতাভুক্ত করতে হবে। 3 নাম্বার। এরপর বলছে তাকে বিনা ভাড়ায় একটি বাসস্থান দেওয়া হয়েছে যার বার্ষিক মূল্য 1 লক্ষ টাকা। তাহলে বাড়ি ভাড়া ভাতা বা বাসস্থান সুবিধা, বাসস্থান সুবিধা, বাসস্থান সুবিধা, বাসস্থান সুবিধা কি বলা হয়েছে, বার্ষিক মূল্য 1 লক্ষ টাকা, তার মানে পরিমাণ মোট হচ্ছে 1 লক্ষ টাকা সম পরিমাণ ওনাকে ই করা হয়। এবং আমরা জানি যে মানে এই টাকাটার উপর কি হয়, কর ছাড় দেওয়া হয়। কেন? কারণ শুধুমাত্র উৎসব আর বোনাস এবং মূল বেতন ব্যতীত সবগুলোতেই আমরা কর অব্যাহতি দিয়ে দেবো, অর্থাৎ এই টাকার উপর কোনো ট্যাক্স দিতে হবে না। ঠিক আছে, 4 নম্বরে আসি। 4 নম্বরে কি বলছে, তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। এখন গাড়িটা যে কত টাকার, তাহলে এখানে লিখব যাতায়াত সুবিধা, যাতায়াত সুবিধা। এখন যাতায়াত সুবিধা যে কত হবে এটা সাধারণত আমাদের বলা নাই। তো বলা যদি না থাকে আমরা ধরে নেব যে প্রতি মাসে যাতায়াত সুবিধা বাবদ উনি 10,000 টাকা পায় এবং 12 মাসে টোটাল 1,20,000 টাকা পাবে, ধরে নেব যদি গাড়ির কথা বলা না থাকে কত টাকা। আর যদি বলা থাকে তাহলে তো সেটাই লিখবো। এখন গাড়ির যে যাতায়াত সুবিধাটা দেয়, এই যাতায়াত সুবিধার সম্পূর্ণটার উপরেই কি করতে হয়, কর ছাড় দিয়ে দিতে হয়, অর্থাৎ এই টাকার উপর কোনো ট্যাক্স দিতে হয় না। 5 নম্বরে দেখেন চিকিৎসা ভাতা মাসিক 1000 টাকা। তাহলে এখানে লিখবো চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা মাসিক 1000 টাকা। তা 1000 টাকা 12 মাসে হচ্ছে 12,000 টাকা। চিকিৎসা ভাতার উপরেও তাহলে এখানে 12,000 টাকা টোটাল আসবে পরিমাণ। আর অব্যাহতি চিকিৎসা ভাতার উপরেও পুরোটাই কর ছাড় রয়েছে, এখানে কোনো কর দিতে হয় না, ট্যাক্স দিতে হয় না, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে ভ্রমণ ভাতা 15,000 টাকা বছরে পাই। তাহলে লিখবো ভ্রমণ ভাতা, ভ্রমণ ভাতা তো বছরে পায়, তো একবার লিখে দিলে হয়ে গেল 15,000 টাকা। তো ভ্রমণ ভাতার উপরেও কোনো কর দিতে হয় না, তাহলে অব্যাহতি পাবে কত? 15,000। এখানে অব্যাহতির জায়গায় অকর ধার্যও লিখে দিতে পারেন। অব্যাহতির জায়গায় কি লিখে দিতে পারেন? অকর ধার্য। অব্যাহতির জায়গায় অকর ধার্য লিখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে 7 নাম্বার, 7 নাম্বার সাধারণ প্রভিডেন্ট ফান্ডে তার অনুদান মূল্য মূল বেতনের 10%। তো সাধারণ প্রভিডেন্ট ফান্ডে তার অনুদান মূল্য, এই যে সাধারণ প্রভিডেন্ট ফান্ডে অনুদান দিছে, এটা তো বিনিয়োগ করছে, তো এটা আমাদের এখানে আসবে না, ঠিক আছে। এটা বিনিয়োগের কারণে এটা অন্য জায়গায় চলে যাবে। মূল বেতনের 10% না, এটা চলে গেল। তাহলে 8 নাম্বার এন্ট্রিটা দিয়ে দিই। তিনি 12.5% হারে উক্ত ফান্ড থেকে সুদ পান 5,000 টাকা। সুদ পায় কত? 5,000 টাকা। তাহলে ভবিষ্যৎ তহবিল, এটা প্রভিডেন্ট ফান্ড, হ্যাঁ, তাহলে প্রভিডেন্ট ফান্ডের আয় বা ভবিষ্যৎ তহবিল থেকে অর্জিত সুদ, প্রভিডেন্ট ফান্ডের সুদ লিখে দিতে পারেন। প্রভিডেন্ট ফান্ডের সুদ, ফান্ডের সুদ, প্রভিডেন্ট ফান্ডের সুদ কত পায়? 5,000 পায়। এই পুরো টাকার উপর কোনো কর দিতে হয় না, পুরোটাই অব্যাহতি। তাহলে ইয়া করেন। এখন দেখেন এইখানে একটা ছোট্ট কেস আছে, এটা হচ্ছে কি যে তিনি 12.5% হারে উক্ত ফান্ড থেকে সুদ পায়। তো এই সুদের হার যদি 14.5 হয়, অর্থাৎ 14.5% পর্যন্ত হয়, তাহলে সম্পূর্ণ টাকাটাই কি হয়ে যাবে? অকর ধার্য হয়ে যাবে। কিন্তু 14.5 যদি পার হয়ে যায়, তখন 14.5-র উপরে যতটুকু রয়েছে ওই টাকার উপর কর দিতে হবে। যেহেতু এখানে 12.5% লিখছে, এই জন্য সম্পূর্ণ টাকায় ছাড় হয়ে যাবে। 14.5% লিখলেও সম্পূর্ণ টাকায় ছাড় হয়ে যেত, কিন্তু যদি এখানে 15% লিখতো তাহলে 0.5%-এর উপর কিন্তু ট্যাক্স দিতে হইতো। তো এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই খেয়ালে রাখবেন। 14.5% পর্যন্ত ছাড় রয়েছে। আচ্ছা, 8, 8-এর পর 9, গৃহ পরিচারিকার ভাতা পান 2,500 টাকা প্রতি মাসে। তাহলে গৃহ পরিচারিকা ভাতা, গৃহ পরিচারিকা ভাতা কত? 2500 টাকা পায় প্রতি মাসে। তাহলে 12 দুগুণে 24, 30,000 টাকা টোটাল পাবে, 30,000 টাকা। তো গৃহ পরিচারিকার ভাতার উপর কোনো ট্যাক্স দিতে হয় না, পুরোটাই কর অব্যাহতি হয়ে যাবে। খালি তিনটা বিষয়ের উপর ট্যাক্স দিতে হয়, এটা তো মনে রাখবেন। তাহলে হয়ে গেল। তিনটা হচ্ছে মূল বেতন, বোনাস এবং উৎসব ভাতা, এই তিনটার উপর কি করতে হয়? কর দিতে হয়, বাকিগুলোর উপর কর দিতে হয় না। আচ্ছা, তার গ্রুপ বিমায় তার অবদান 1%, গ্রুপ বিমার তো আমরা লিখবো না, এটা বিনিয়োগ। পেনশন ডিপোজিট স্কিমে এটা বিনিয়োগ, শেষ, আর নাই। তাহলে মোটামুটি এই কয়েকটাই রয়েছে এখানে, তো সবগুলোই আমরা যোগ দিই। যদি এই প্রথম দুইটা কলাম তো যোগ দেওয়ার দরকার নেই, শুধু এইটা যোগ দিব। তাহলে 6,24,000 আর 1,04,000, তাহলে আসবে 7,28,000 টাকা। এটাকে কি বলা হয়? চাকরি হতে মোট আয়। এটাকে বলা হবে চাকরি, উপরে লিখি, চাকরি হতে মোট আয়, চাকরি হতে মোট আয় 7,28,000 টাকা। এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এরপর আমাদের বলছে বিনিয়োগ ভাতা নির্ণয় করা। বিনিয়োগ ভাতাতে দুইটা বিষয় রয়েছে, থাকবে একটা বিনিয়োগ ভাতা আর একটা হচ্ছে কর রেয়াত। চলুন শুরু করা যাক, আমরা বিনিয়োগ ভাতা দেখি কেমন করে করি। ঠিক আছে, বিনিয়োগ ভাতা, বিনিয়োগ ভাতা, তাহলে এখানে লিখবো বিনিয়োগ ভাতা নির্ণয় বা বিনিয়োগ ভাতা, বিনিয়োগ ভাতা। তাহলে বিনিয়োগ ভাতার ছকটা আমি এমনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে লিখবো বিবরণ, বিবরণ, এখানে লিখবো টাকা, এখানে লিখবো টাকা। অবশ্যই টিকা দিতে হবে, টিকা এবং ধারা অবশ্যই দিতে হবে। এখানে টিকার জন্য 2 নম্বর বরাদ্দ, 10 নম্বরের অঙ্কে, ঠিক আছে, অবশ্যই টিকা দিতে হবে। আচ্ছা, তাহলে বিনিয়োগ কি কি করছে দেখি আমরা। 1 নম্বরে আমাদের বিনিয়োগটা কি? প্রভিডেন্ট ফান্ডে, সাধারণ প্রভিডেন্ট ফান্ডে তার অনুদান মূল্য 10%। তাহলে সাধারণ প্রভিডেন্ট ফান্ডে কি করছে? 10% বিনিয়োগ করছে প্রথমেই। তাহলে লিখব প্রভিডেন্ট ফান্ডে দান, প্রভিডেন্ট ফান্ডে দান, প্রভিডেন্ট ফান্ডে দান কত? মোট বেতন কত? মোট মূল বেতন হচ্ছে 6,24,000, মূল বেতনের 10%, 6,24,000-এর 10% অর্থাৎ 6,240 টাকা, এক নাম্বার। দুই নাম্বার আর কি করছে? ফান্ড থেকে সুদ পাইছে, ভালো করছে। গৃহ গ্রুপ বিমায় দান করছে 1%, গ্রুপ বিমায় তার অবদান 1%। 1% কিসের? এখন কিসের যে 1% এটা তো বলা নাই, তাহলে এটা ধরে নেব মূল বেতনের 1%। গ্রুপ বিমায় দান, গ্রুপ বিমায় দান 6 লক্ষ, আচ্ছা এখানে 10% তো আরও হওয়ার কথা, 62,400 হবে, ঠিক আছে, একটা শূন্য কমবে। 6,24,000 ইন্টু 1%, তাহলে এইখানে হবে 6,240। তাই তো বলি হিসাবটা হচ্ছে না কেন। আচ্ছা 3 নম্বরে আর কি কি বিনিয়োগ করছে? তিনি ডিপোজিট পেনশন স্কিমে দান করেন মাসিক 7,000 টাকা। তাহলে ডিপোজিট পেনশন স্কিম, ঠিক আছে, এটাকে ডিপিএস বলা হয়। ডিপিএস কত করছে? 7,000 প্রতি মাসে করছে, তাহলে 12 মাসে, তাহলে 7 12 84,000 টাকা বিনিয়োগ করছে। তাহলে সবগুলো বিনিয়োগ একসাথে যদি যোগ করি তাহলে আসবে কত? 1,52,640, 1,52,640, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব মোট বিনিয়োগ, মোট বিনিয়োগ 1,52,640, ঠিক আছে। এখন আমাদের এখান থেকে কি বের করার পালা? কর রেয়াত বের করব। কর রেয়াত, এখান থেকে কি বের করব? <clears throat> কর রেয়াত। কর রেয়াতের জন্য প্রথমে কি করব? ক নাম্বার, এই যে মোট বিনিয়োগের কর রেয়াতের বেলায় মোট বিনিয়োগের 15% সমান মোট বিনিয়োগ 1,52,640 ইন্টু 15%, তাহলে মোট বিনিয়োগের 15% হিসেবে হবে 22,896, ঠিক আছে। খ, মোট আয়ের 3% সমান মোট আয় কত হয়েছে? আমরা একটু আগের অঙ্কটা দেখি, 7,28,000, তাহলে 7,28,000-এর 3%, 7,28,000-এর 3% হবে 21,840, ঠিক আছে। গ, সর্বোচ্চ সীমা, অথবা সর্বোচ্চ সীমা হচ্ছে 10 লক্ষ। তো এই তিনটার মধ্যে যেটি কম, কোনটা কম? 21,840। তাহলে 21,840 আমরা লিখে দিয়েছি। এটা কি কর রেয়াত, নিট কর রেয়াত। তাহলে কর রেয়াতের পরিমাণ কত? কর রেয়াতের পরিমাণ হচ্ছে 21,840 টাকা। ঠিক আছে, এটাই হচ্ছে আপনাদের অঙ্ক। এখন আপনাদের টিকা দিতে হবে। তো টিকা কি কি দিবেন? টিকা প্রশ্ন দেখে দিবেন। যেহেতু শুরুতেই বলা হয়েছে যে জনাব শিবলু একজন সরকারি চাকরিজীবী, তাহলে উনি যে সরকারি চাকরিজীবী এর জন্য একটা 1 নাম্বার টিকা, টিকা নাম্বার 1 আমি লিখে দিচ্ছি না, আপনারা নিচে লিখে নেন, আমি বলে দিচ্ছি। টিকা নাম্বার 1, যে করদাতা সরকারি চাকরিজীবী হওয়ায় তার মূল বেতন, উৎসব ভাতা ও বোনাস ব্যতীত অন্যান্য খাতে আয় সম্পূর্ণ অকরধার্য। শেষ, টিকা নাম্বার 1। আমি আবার বলছি, করদাতা সরকারি চাকরিজীবী হওয়ায় তার মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস ব্যতীত অন্যান্য খাতের আয়সমূহ সম্পূর্ণ অকরধার্য। শেষ, একটা টিকা। বিনা ভাড়ায় তাকে বাসস্থান দেওয়া হয়েছে, এটা তো আর লিখতে হবে না, এটা তো লেখা শেষ। গাড়ি দেওয়া হয়েছে, টাকাটা লেখা হয়নি, তাহলে এখানে লিখতে পারেন ধরে নেওয়া হয়েছে যাতায়াত ভাতা বাৎসরিক মাসিক 15,000 টাকা হিসেবে, না সরি 10,000 টাকা হিসেবে বছরে 1,20,000 টাকা। গাড়ি ভাড়া ভাতা দেওয়া নাই, তাই বাৎসরিক মাসিক 10,000 টাকা করে ধরে নেওয়া হয়েছে। শেষ টিকা। গাড়ি ভাড়া ভাতা দেওয়া নাই, এজন্য মাসিক 10,000 টাকা গাড়ি ভাড়া ভাতা হিসেবে ধরে নেওয়া হয়েছে। শেষ, আর এগুলো নাই। ঠিক আছে, বাকি এখানে লিখতে পারেন যে গ্রুপ বিমায় বিনিয়োগ তাই আয়ে দেখানো হয়নি, পেনশন স্কিম বিনিয়োগ তাই আয়ে দেখানো হয়নি, প্রভিডেন্ট ফান্ড বিনিয়োগ তাই আয়ে দেখানো হয়নি। অথবা তিনটা একসাথে লিখতে পারেন, প্রভিডেন্ট ফান্ড, গ্রুপ বিমা এবং ডিপোজিট পেনশন স্কিম বিনিয়োগ তাই চাকরি খাতে আয়ে লিপিবদ্ধ করা হয়নি, এটা বিনিয়োগের খাতে লিপিবদ্ধ করা হয়েছে। তো আশা করা যায় বুঝতে পারছেন। এভাবেই যদি আপনারা চান সম্পূর্ণ বইটা আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। আমাদের চাকরি হতে আয় মাত্র 6টা টপিক আপনাদের পড়ানো হবে, 6টা টপিকের মধ্যেই পুরো টপিকটাই কভার করে দেওয়া হবে এবং সম্পূর্ণ বইটা মাত্র 40টা ম্যাথ দিয়ে সাজানো হয়েছে। এই 40টা ম্যাথ করলেই আপনারা পুরো বইটাই করতে পারবেন। আপনারা যদি চান সম্পূর্ণ বইটা আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন ব্যাচ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন। আমি আপনাদের একটু প্রাইভেট গ্রুপটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ফ্রি গ্রুপ রয়েছে কিন্তু, হ্যাঁ, আমাদের হচ্ছে ফ্রি গ্রুপ হচ্ছে এটা, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এই গ্রুপে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর <clears throat> private group হচ্ছে, আমি দেখা দিচ্ছি, প্রাইভেট গ্রুপ হচ্ছে এই যে এটা, 173 জন মেম্বার এই মুহূর্তে আছে, আপনারা এই প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারেন। যেমন বর্তমানে লাইভ চলতেছে, এটা যেহেতু ফ্রি তাই ফ্রি লাইভটা এখানে চলছে। এর আগে এইটা চাকরি হতে আয় প্রথম যে আপনাদের লাইভটা ছিল এটা, তারপরে চাকরি হতে আয়ের যে পিডিএফটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখানে আবার প্রাইভেট গ্রুপের ভিতরে পিডিএফ দেওয়া হয়েছে। মাত্র দুইটা ক্লাস হয়েছে, আপনারা এখনই যুক্ত হলে সবগুলো ক্লাস লাইভে পাবেন, পরবর্তীতে যুক্ত হলে রেকর্ড ক্লাস পেয়ে যাবেন। এখানে ফিচার অপশানে ক্লিক করলে দেখেন যে আমি সব কিছু সিরিয়াল করে আপনাদের দিয়ে দিয়েছি। যেমন এই যে প্রাইভেট গ্রুপের লিঙ্ক, ইনস্ট্রাকশন, পিডিএফ, তারপরে বেতন খাতে আয়, সিকিউরিটি খাতে আয়, গৃহ সম্পত্তি খাতে আয়, যেটা লিঙ্কে ক্লিক করবেন ওই লিঙ্কেরই ক্লাস আপনারা সুন্দর করে পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে আপনারা 11টা টপিক রয়েছে, সবগুলো টপিক করতে পারবেন। তবে এই যে লিঙ্কগুলো দেখতেছেন এগুলো আবার আগের ব্যাচের, তো তাদের অঙ্ক আপনাদের অঙ্ক তো একই না, আপনাদের নতুন অঙ্ক, নতুন অঙ্ক এগুলো যেগুলো করানো হচ্ছে, আপনারা এই অঙ্কগুলো এখানে যেগুলো রয়েছে এগুলো ওই আগের মতোই লিঙ্কগুলো সুন্দর করে সাজিয়ে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। 173 জন মেম্বার ইতিমধ্যেই আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হয়েছে নতুন ব্যাচে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। ধন্যবাদ সকলকে।